এই রিপোর্টটা দেখুন, আমরা একসাথে হাসপাতালে ঘুরে আসি।
হ্যাঁ, চলুন।
এদিকে আসুন, আমি দেখাচ্ছি।
আপনার সাথে থাকতে ভালো লাগছে। চলো, সব রোগীর খোঁজ নেওয়া যাক।
হ্যাঁ, তারা আমাদের সাহায্যের অপেক্ষায় আছে। অপারেশনের জন্য প্রস্তুত হন।
হ্যাঁ, আমি যাচ্ছি।
সবাই শোনো, ভালোভাবে কাজ করতে হবে। রুবেল স্যালাইন সহ রোগীকে নিয়ে এসেছি। অপারেশন থিয়েটারে বিছানায় শোয়াও। সার্ভিস সেন্টারের অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, তুমি ওই রুমে যাও।
কিন্তু তুমি?
আমি পাশের রুমে গিয়ে এই পোশাক চেঞ্জ করে অতীত ডাক্তারের পোশাক পরব।
Sir, O T ready.
Okay. Vital signs are stable.
Good. Any change in his condition?
No, doctor. Where am I?